আচ্ছা, এই বাজারটির হচ্ছে নাম কি?
রূপনগর বাজার।
রূপনগর বাজার। কি এটা কি অরিজিনাল ইলিশ? দেশি ইলিশ। দেশি ইলিশ হচ্ছে কত করে বিক্রি করতেছেন? টোনা কাজলি কত কেজি হবে এটা? মিষ্টি কিনতেছি, মানে মিষ্টি আমি একটা টেস্ট করব যে কেমন লাগে।
গ্রাম বাংলার হাটবাজারগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রাচীন দিনের কথা, যখন জীবন ছিল সহজ, মানুষ ছিল কাছের। এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, এটি গ্রাম বাংলার প্রাণ, মানুষের গল্প আর প্রতিদিনের জীবনের এক জীবন্ত ছবি। এই হাট শহরের বাজারের মতো ঝকঝকে না হলেও এখানে আছে খাঁটি বাংলার আসল চেহারা। এই হাটে বিক্রেতারা এসেছে নিজেদের ক্ষেতের ফসল নিয়ে, আর ক্রেতারা মনের আনন্দে বাজার করে নিয়ে যাচ্ছে নিজেদের ঘরে। আবার অনেকে নিজেদের সময় কাটানোর জন্য আড্ডা জমিয়েছে এই বাজারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটি ভিডিও থেকে আমি বরাবরের মতনই আবার স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো গ্রামের লোকাল হাট বাজার আসলে কেমন হয়। এতদিন আপনাদেরকে অনেক ভিডিও দেখেছি, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাঝিনা গ্রামের একটি লোকাল হাট বাজারে, একদম গ্রামীণ হাট বাজার। আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এই গ্রামীণ হাট বাজারে আসলে কি কি রয়েছে এবং হাট বাজারটি আসলে কেমন এবং কেমন লোকের সমাগম রয়েছে। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কত লোকজনের সমাগম এই বাজারটিতে। এটি কিন্তু একটি লোকাল হাট বাজার, দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু এখানে বাজার করার জন্য এসেছে। বিভিন্ন ধরনের আপনারা দোকানপাট এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিস্কুটের দোকান। দেন আমরা ভিতরের দিকে যাব, কাঁচা বাজারেরও দোকান আছে। আর এই যে দেখেন আসলে লোকজন, এই পরিবেশের লোকজনটা কত কত লোকজন রয়েছে এই বাজারে, অনেক ধরনের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে বিভিন্ন ফলমূল সহ সবকিছুর দোকান আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ড্রাগন ফল কত করে বিক্রি করছে? একশো টাকা কেজি। আপেল কত করে? তো দেখতে পারতেছেন এই যে ড্রাগন ফল একশো টাকা কেজি বিক্রি করতেছে তারা। আর দেখতে পাচ্ছেন এর আগেও আমি বাজারে এসেছিলাম। আসলে গ্রামীণ যেই লোকাল হাট বাজারগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না শহরের দিকে। আজকে ভাবলাম যেহেতু আমি গ্রামের দিকে আসছি, আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করা যাক, এই কারণেই আমি লোকাল হাট বাজারে এসেছি। আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই লোকাল হাট বাজারটি ঘুরে ঘুরে দেখব এবং বাজারে কি কি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পারতেছেন এদিকে আরো দোকান আছে। চাচা, কলা কত করে হালি বিক্রি করতেছেন?
কলা আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা। কি কলা বলে বলে এগুলো?
চাম্পা।
চাম্পা কলা।
হ্যাঁ চাম্পা।
ও আচ্ছা, এই বাজারটির হচ্ছে নাম কি?
রূপনগর বাজার।
রূপনগর বাজার।
হ্যাঁ,
তো অনেকে হচ্ছে লোকের মুখে শুনি নাকি এটা নোয়ারপাড়ের বাজার বলে এরকম।
হ্যাঁ, নোয়ার পারে বাজার বলে।
ওটাই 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 নোয়ার বাজার।
হ্যাঁ,
আপনি কই থেকে আসছেন চাচা? আপনার বাসা কই?
আমরা আমার বাসা জীবনপুর।
জীবনপুর। আচ্ছা, এই হাটটা হচ্ছে কখন কখন বসে এখানে?
ধরেন তিনটাতে বসে।
তিনটার থেকে বসে। কোন কোন দিন বসে?
হ্যাঁ, শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর শনিবারে আমাদের এই গ্রামের হাটটি বসে।
সোমবার, শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার, শুক্রবার আর সোমবার হচ্ছে আমাদের এই হাটটি বসে। আর দেখতে পাচ্ছেন এখানে গ্রামের হাট বাজার বলতে যে অবস্থা, দেখতে পাচ্ছেন কত লোকজন এখানে। আজকে হচ্ছে সোমবারের দিন, তারা হচ্ছে লোকজন বাজার করতে এসেছে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে। আসলে শহরে আমরা যারা থাকি সবসময় ব্যস্ততা থাকি এবং যানবাহনের মাধ্যমে আমরা মানে কোলাহলপূর্ণ একটি অবস্থায় থাকি। আসলে গ্রামের এই হাট বাজারগুলো ধীরে ধীরে হচ্ছে হারিয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। তো আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে খেজুরের গুড়। চাচা, খেজুরের গুড় কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। অরিজিনাল ভালো হবে তো?
অরিজিনাল দেশে মাল নাই,
এই যে বাটি গুড় কত করে?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা অরিজিনাল। এটা কি বাসায় তৈরি করেন না আপনার কিনা?
না না না, আমার কি না,
না তো আপনার বাসা কই হচ্ছে?
লালপুর নাটোরে,
লালপুর নাটোর থেকে আপনি হচ্ছে দোকান দিচ্ছেন হচ্ছে মাঝিনা, যেই
এখানে থাকি আমি।
এখানেই থাকেন। আচ্ছা, এই বাজারের নাম কি বলে লোকাল ভাষায়?
এই বাজারের নাম হলো নোহারপাড়
নোয়ারপাড় বাজার।
মাদিনা।
আর এই হাটটার নাম কি বলে?
এই হাটটার নামই নোহারপাড়।
নোয়ারপাড় হাট। একজন বললে যে রূপ রূপনগরের হাট,
ওই যে যে যা মনে আনে সেটাই তাই বলে।
যে যা বলে। তো দেখতে পাচ্ছেন এখানে চাচা হচ্ছে গুড়ের দোকান দিয়েছে। আসলে শহরে আমরা এসব আহ দেখতে পারি না। এগুলা কি গুড় চাচা?
এটা কুষারের গুড় দানা,
দানা কুষারের গুড়।
একশো দশ টাকা কেজি।
বাম হাত দিয়ে নিতেছি। একশো দশ টাকা কেজি। তো দানা কুষারের গুড় একদম অরিজিনাল দেখতে পারতেছেন, একশো দশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লোকাল হাট বাজারে ঢুকে পড়েছি। এটি হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মধ্যে মাঝিনা গ্রামের একটি লোকাল হাট বাজার, গ্রামের হাট বাজার যেটাকে বলেন। আমি দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকেছি এবং এখানে হচ্ছে কাঁচা বাজার, তারপর বিভিন্ন ধরনের মাছ সবকিছু পেয়ে যাচ্ছেন এই বাজারে। এবং আজকে হচ্ছে বাজারটি বসে হচ্ছে শুক্রবার আর সোমবারে। যেহেতু শুক্রবার সোমবারে বসে, গ্রামের মানুষের উপচে পড়া ভিড় থাকে এই লোকাল বাজারে। আসলে বাজারটি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদেরকে ভিডিও আমি করে দেখাতে পেরেছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক কিছু। যেহেতু আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক ভালো কিছু তথ্য পান, এই কারণে ভাবলাম যে আজকে লোকাল হাট বাজারের ভিডিওটাও আপনাদের সাথে তুলে ধরি। আসলে আমরা শহরে থাকলে এরকম গ্রামের যে হাট বাজারগুলো এগুলো হচ্ছে পাই না। দেখতে পাচ্ছেন আমি একদম বাজারের মধ্যে কিন্তু ভিডিও করতেছি। আসলে এখানে আজকে লোকজনের উপচে পড়া ভিড়, যেহেতু আহ সপ্তাহে দুই দিন আমাদের এই হাটটি চলে, শুক্রবার আর সোমবারে, এই কারণে আজকে লোকজনের অনেক ভিড় এবং চাহিদা অনেক, বিক্রেতারাও হচ্ছে বিক্রি করতেছে। এছাড়াও দেখা যায় এই বাজারে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে বিক্রেতারা হচ্ছে ব্যবসা করার জন্য এসেছে, মানে বাজারটি করার জন্য, এবং ক্রেতারাও কিন্তু আহ চাহিদা মতো জিনিসপত্র এই বাজার থেকে কিনতেছে। চাচা, বেগুন কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা সরষা শাক। এ দেখতে পাচ্ছেন আমাদের এই যে সরষার শাক কত করে বিক্রি করতেছেন?
তিনটায় বিশ, তিনটায় বিশ টাকা।
তিন টাকা পিস, তিনটায় বিশ টাকা। তো এদিকে দাম মোটামুটি সবজির দাম মোটামুটি কম আছে। আর এদিকেও দেখতে পারতেছেন আমাদের সব এগুলা হচ্ছে কাঁচা বাজার। চাচা ফুলকপি কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি। ফুলকপির দামও মোটামুটি এদিকে অনেক সাশ্রয়ী আছে গ্রামের বাজারে। আর এদিকেও দেখতে পারতেছেন আমরা কিছু খাবারের দোকানে যাব এবং টেস্ট করব, দেখাবো হচ্ছে গ্রামের যে লোকাল মিষ্টি আছে, জিলাপি আছে। এই যে দেখতে পারতেছেন আহ দর্শক মন্ডলী, এদিকে দেখতে পারতেছেন আমরা একটি আহ মিষ্টির দোকানে এসেছি। এগুলো কি জিলাপি বলে ভাইয়া?
ষাট টাকা কেজি মোটা
মোটা জিলাপি। আর ওই যে মিষ্টি এখানে দেখতে পারতেছেন, এখানে মিষ্টি আছে। তারপর এগুলারে কি বলে চাচা?
লাড্ডু
লাড্ডু। লাড্ডু কত করে পিস এগুলা বিক্রি করতেছেন?
পাঁচ টাকা,
পাঁচ টাকা পিস। আর এগুলা এগুলারে কি বলে?
জাম
জামনারু। জামনারু কত করে?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। এগুলো কি আপনার বাসাতেই তৈরি করেন নাকি হচ্ছে এগুলা আপনারা ইম্পোর্ট করেন?
না না, বাসা
বাসার তৈরি। এখান থেকে হচ্ছে মিষ্টি কিনতেছি, মানে মিষ্টি আমি একটা টেস্ট করব যে কেমন লাগে। এই দোকান থেকে আমরা হচ্ছে মিষ্টি নিয়েছি, আমরা একদম অরিজিনাল মিষ্টি আমরা টেস্ট করতেছি। এই লোকাল যে বাজার আছে এই বাজার থেকে আমরা মিষ্টি নিয়েছি। অনেক নরম মিষ্টিটি আর ভালোই, অনেক মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে। আমরা হচ্ছে এই দোকান থেকে শাহি জিলাপি নিয়েছি, আমরা টেস্ট করতেছি। এই দোকান থেকে আমরা হচ্ছে নিলাম জিলাপি, অনেক মিষ্টি এবং শহরের তুলনায় আমি এখানে খাবারের মান যেটা দেখতে পেলাম, আমাদের শহরে যেগুলো জিলাপি বিক্রি করে দাম তো থাকে অনেক, আর গ্রামের যে জিলাপি আমার কাছে অরিজিনাল গুড় দিয়ে তৈরি করেছে এটাই মনে হচ্ছে। পুরো বাজারের ভিউ আপনাদের হচ্ছে ভিডিওতে তুলে ধরবো। এদিকেও হচ্ছে চাচা লাল শাক কত করে বিক্রি করতেছেন? কত করে?
এই কাম হয়েছে বা জোড়া পনেরো, জোড়া পনেরো,
জোড়া পনেরো। লাল শাক হচ্ছে জোড়া পনেরো টাকা করে বিক্রি করতেছে। শহরের তুলনায় গ্রামে দেখতে পারতেছি অনেক সাশ্রয়ী মূল্যে আমরা পাচ্ছি। আমরা যারা শহরে থাকি তারাই লাল শাক বলেন বা আসলে কাঁচা বাজারে যেসব জিনিস এগুলো তো ভালো হয় না শহরে। আর গ্রামে যারা হচ্ছে ক্ষেত খামারে কাজ করে একদম অরিজিনাল বাসা বাড়ির যেই মানে বাসা বাড়িতে যেগুলো আবাদ করে সেগুলি হচ্ছে তারা হচ্ছে বাজারে তোলে। এদিকে সব কাঁচা বাজার দেখতে পারতেছেন। চাচা লাউ কত করে?
চল্লিশ টাকা বাইলা
তিরিশ টাকা লাউ। কতখানি হবে? কেজি দুয়েক। আমি একটু লাউ হাতে নিয়ে দেখি কি এটা, লাউ না? আচ্ছা আমি আসলে চিনি না তো লাউ। কত কেজি হবে এটা? বাহ, প্রিয় ওজন আছে। কত করে বিক্রি করতেছেন?
তিরিশ তিরিশ পঁচিশ টাকা এরকম পিস। তো এদিকেও আছে দেখতে পাচ্ছেন কাঁচা বাজার। আসলে দেখেন আজকে বাজারে যেহেতু এই বাজারটি হচ্ছে শুক্রবার আর সোমবারে হচ্ছে বসে আমাদের, এই এই জন্য হচ্ছে আজকে ক্রেতাদের ভিড় দেখেন এই বাজারে। আসলে আমরা যারা গ্রামে থাকি আমরা হচ্ছে মাসের বাজার হচ্ছে একসাথে করার চেষ্টা করি, এই জন্য যেই দিন হচ্ছে বাজার ধার্য করা হয় শুক্রবার বা শুক্রবার আর হচ্ছে সোমবারে, এই জন্য ক্রেতাদের হচ্ছে ভিড় থাকে। আমরা এখন মাছের বাজারের দিকে ঢুকছি, এদের দেখতে পাচ্ছেন এদিকে, এই যে এখানে চাচা পাঙ্গাস কত করে? একশো ষাট টাকা। দেখতে পাচ্ছেন আহ পাঙ্গাস মাছ হচ্ছে একশো ষাট টাকা। কত কেজি হবে এখানে? দুই আড়াই তিন কেজি। ওগুলো পাঙ্গাস না? ওগুলা কি এগুলাতে বড় নাকি? বড় লাগতেছে, একই রকমই। আর এগুলো মাছ কেমন কি বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কেজি। কি মাছ এগুলা? Silver carp. Silver carp silver carp মাছ হচ্ছে একশো ষাট টাকা করে তারা হচ্ছে বিক্রি করতেছে লোকাল বাজারে। তো এদিকে আরো আছে, এই যে দেখেন এদিকে। আহ চাচা পাঙ্গাস মাছ আপনার এখানে কত করে বিক্রি করতেছেন?
একশো চল্লিশের আছে, একশো ষাটের আছে।
কত আনুমানিক কতখানি কেজি হবে এখানে?
আড়াই তিন কেজি গুলো একশো ষাট, আর এলা কেজি সোয়া কেজি হলো একশো চল্লিশ।
আড়াই তিন কেজি একশো ষাট, একশো চল্লিশ টাকা। দেখেন এখানে পাঙ্গাস মাছ বিক্রি করতেছে। আর এছাড়াও অনেক মাছ আছে। আমরা আসলে গ্রামের হাট বাজারে আমরা কাঁচা বাজার শেষ করে একদম শেষ প্রান্তে আসি, মাছের বাজারগুলো দেখাচ্ছি। এদিকেও দেখেন আরো অনেক ধরনের মাছ আছে দেখতে পাচ্ছেন। কি মাছ চাচা এটা?
এটা টোনা কাজলি, এগুলান কলম্বো, এই যেটা কাজলি, এই যে এটা রূপালি, ওই নিচে চন্দন, এই যে ইলিশ, এই যে ইলিশ আছে।
ইলিশ। ইলিশ কত করে?
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। আর এটা কি বললেন কি মাছ?
এটা টোনা কাজলি,
টোনা কাজলি। কত কেজি হবে এটা?
এটাও পাঁচশো টাকা কেজি।
কতখানি কেজি হবে তাও আনুমানিক?
এটা আছে দুই কেজি আটশো। এই যে এলা কেজি সাইজ আছে, ওটা তিনশো টাকা কেজি।
দুই কেজি আটশো। এটা কত কেজি? এক কেজি সাইজ, তিনশো টাকা কেজি। তো চাচার বাসা কই হচ্ছে?
আমার বাসা পাঁচই নওদা গ্রাম, নওদা
নওদা গ্রাম থেকে। আপনি কি এখানে থাকেন না মানে হাট
পাঁচই আমার দোকান আছে, সেটির উপর দোকান আছে।
না হাট করার জন্য আসছেন নাকি আজকে?
এখানে হাটে আসি সোমবার শুক্রবার।
ও আচ্ছা, তাহলে চিন্তা করেন পাঁচবিবি নওদা থেকে এক চাচা আমাদের মাঝিনা হচ্ছে বাজারে হাট করার জন্য এসেছে। তাহলে বুঝেন যে হাট বাজারটির মূল্য কতটুকু, কত দূর দূরান্ত থেকে কিন্তু বিক্রেতারা এখানে হাট হাট করার জন্য আসতেছে, আবার ক্রেতারাও কেনার জন্য এই বাজারে ভিড় জমাচ্ছে।
এই পুঁটি আছে, পুঁটি দুই কেজি, এই যে নিচে আছে একশো আশি, এই যে এগুলা আছে একশো আশি টাকা কেজি।
দেখতে পাচ্ছেন এখানে মাছ রাখছে। কি এগুলা কি মাছ?
এটা চন্দন, চন্দন ছোট।
চন্দন, একশো আশি টাকা কেজি। ঠিক আছে, আমরা হচ্ছে এদিকেও ট্রাই করি। আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বাজারটি তুলে ধরার চেষ্টা করব। আসলে আজকে ক্রেতাদের ভিড় অনেক, যেহেতু বাজারটি দুই দিন বসে। এগুলো কি মাছ ভাইয়া?
ইলিশ,
ইলিশ। কি এটা কি অরিজিনাল ইলিশ?
দেশি ইলিশ,
দেশি ইলিশ। দেশি ইলিশ হচ্ছে কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। ভাইয়ার বাসা কই হচ্ছে?
হিলি হিলি হিলি
হিলিতে বাসা। তো হিলি থেকে ভাইয়া হচ্ছে মানে এখানে হচ্ছে হাট করার জন্য আসছেন নাকি দোকান নিয়ে? তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ছোট মাছ কত করে?
চারশো টাকা কেজি।
ছোট মাছ হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের লোকাল বাজারে, আমি যে বাজারে আছি চারশো টাকা কেজি। আসলে এদিকে আপনারা যে ঢাকার দিকে যান বা শহরের দিকে যান, আপনারা ছোট মাছের দাম তো জানেন প্রচুর, ছোট মাছের দাম প্রায় আকাশ ছোঁয়া পরিমাণ। কিন্তু আমরা গ্রামের হাট বাজারে এসে দেখলাম আহ সাশ্রয়ী মূল্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন, আমরা অনেক জায়গাতে জিজ্ঞাসা করলাম, আমরা মাছের দাম, কাঁচা বাজারের দাম শহরের তুলনায় অনেক সাশ্রয়ী মূল্যেই আমরা পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পানের দোকান, পান পান দেখতে পাচ্ছেন। চাচা পান কত করে?
পান বিভিন্ন দামের, বিশ তিরিশ, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটা ষাট টাকা।
বিভিন্ন দামের, যেমন এই যে এগুলো কত করে? ষাট টাকা। কি কেমন মানে পান কি বেড়া?
বেড়া বেড়া বেড়া,
পানকে বেড়া বলে, মানে বেড়া হিসাবে বিক্রি করেন।
হয় হয় হয়,
ও, পানকে হচ্ছে ভেড়া হিসাবে তারা বিক্রি করে, ষাট টাকা বেড়া। ওই যে ওই পানটা। এগুলা কত করে?
ওটা আশি টাকা।
এগুলা আশি টাকা। বাপরে, পানের দামই তো বেশি দেখতেছি, বিশ টাকা।
এটা বিশ।
তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকে আমার এই গ্রামের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন ইউটিউবে বা ফেসবুকে, সব জায়গা থেকেই আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাই দিবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজে একটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেশ বিদেশ বা দেশের বাইরে থেকে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন এই লোকাল বাজারটি থেকে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।